এত বড় পাতিলে তোমাদের আপু কি তৈরি করতে চলেছে তোমরা কি কেউ বুঝতে পেরেছ? যদি বুঝতে পেরে থাকো তাহলে ভালো, আর যদি না বুঝে থাকো তাহলে ফুল ভিডিও জুড়ে আপুর সাথে থাকো, তাহলেই বুঝতে পারবে এত বড় পাতিলে আজকে তোমাদের বোন কি তৈরি করতে চলেছে। আজকে আমি যে জিনিসটা তৈরি করব সেই জিনিসটা তৈরি করার জন্য প্রথমত আমার অনেকগুলা লেবু প্রয়োজন। তো লেবু নিতে তোমাদের ভাইয়া আর আমি লেবু বাগানে চলে আসলাম। এসে দেখি লেবু বাগানে লেবু গাছগুলোতে অনেক লেবু ধরেছে, কিন্তু লেবুগুলো এখনও পরিপূর্ণভাবে বড় হয়নি। তারপরও আমি দেখে দেখে বড় সাইজের কিছু লেবু উঠিয়ে নিচ্ছিলাম। এই লেবুগুলো হচ্ছে কলম্বো লেবু। লেবুগুলো আরও অনেক বড় হবে। আর এই লেবুগুলো কিন্তু খুব সুন্দর একটি সুঘ্রাণ। লেবুগুলো যখন ছিঁড়তেছিলাম লেবুর গন্ধে চারদিকটা একেবারে মৌ মৌ করছিল। এখন লেবুগুলো নিয়ে বাড়িতে চলে আসলাম। তবে এই লেবুগুলো দিয়ে আমাদের কিছুই হবে না, কারণ এই লেবুগুলো ছোট, ততটা রসালো হয়নি। তাই তো তোমাদের ভাইয়া বাজার থেকে আরও অনেকগুলো লেবু নিয়ে আসলো, আর সাথে নিয়ে আসলো 300 অন টাইম গ্লাস, আর নিয়ে আসলো টেস্টি, সাথে ছিল 5 কেজি চিনি। যদিও চিনির পরিমাণটা এখন কম, আরও লাগলে আরও দেওয়া হবে। এতক্ষণে হয়তো তোমরা সবাই বুঝতে পেরেছ আজকে তোমাদের বোন কি তৈরি করবে। জানো, মাঝে মধ্যে ভাবি এরকম ভিডিও আর ফেসবুক ইউটিউবে শেয়ার করব না। তারপর আবার ভাবি আমি যেহেতু অন্যের ভিডিওগুলো দেখে উৎসাহিত হয়ে এই কাজগুলো করি, হয়তোবা আমার ভিডিওগুলো দেখে অন্যরা উৎসাহিত হয়ে এই কাজগুলো করবে, সেজন্য আবারও তোমাদের মাঝে এরকম ভিডিও শেয়ার করতেছি। আজ অনেক দিন যাবৎ কিন্তু প্রচণ্ড রোদ আর তাপমাত্রাও অনেক বেশি, কিন্তু খেটে খাওয়া কর্মজীবী মানুষের কাজকর্ম থেমে নেই। পেটের দায়ে সবাই নিজেদের কাজ চালিয়ে যাচ্ছে। আর আমি সে সকল কিছু মানুষের জন্য একটু ঠান্ডা শরবতের আয়োজন করতে যাচ্ছিলাম। শরবত তৈরি করার জন্য আমার আর তোমাদের ভাইয়ার সাথে বাড়ির ছোট ছোট বাচ্চারাও আমাদের কাজে সাহায্য করছে। শরবত তৈরি করতে পানির মধ্যে চিনিটা আমি আগে থেকেই গুলিয়ে রেখেছিলাম যাতে করে নিচে জমে না থাকে। তারপর টেস্টিগুলো দিয়ে দিলাম। এখানে আমরা প্রায় 80 প্যাকেট টেস্টি দিয়েছি। তারপর কেটে রাখা লেবুগুলো হাত দিয়ে চেপে চেপে রসটা বের করে দিচ্ছিলাম, আর সাথে কিছু লেবুর খোসাও দিয়ে দিয়েছি, আর দিয়েছি লবণ। এখন আমি প্রথমে কাকাকে এক গ্লাস শরবত দিয়েছি দেখার জন্য মিষ্টিটা ঠিকঠাক আছে কিনা। তো কাকা বলল আর একটু মিষ্টি দিতে হবে। তারপর আবারও এক প্যাকেট চিনি দিয়ে দিলাম। টোটাল আমরা এখানে প্রায় 9 কেজি চিনি দিয়েছি। চিনি দেওয়ার পর আবার আমার শ্বশুর আব্বাকে দিয়েছিলাম দেখার জন্য মিষ্টিটা ঠিকঠাক আছে কিনা। তো আব্বু বলল যে মিষ্টিটা ঠিকঠাক আছে। তারপর আমরা ফ্রিজে যে বরফগুলো বানিয়ে রেখেছিলাম সেই বরফগুলো দিয়ে দিচ্ছিলাম। আর তোমাদের ভাইয়া আবারও এক প্যাকেট চিনি দিয়ে দিল, আরও 20টা টেস্টি দিয়ে দিল। আর বলতেছিল শরবতে যদি সব কিছু ঠিকঠাক না হয় তাহলে খেয়ে তৃপ্তি পাবে না। ঠান্ডা ঠান্ডা শরবতটা আমাদের তৈরি করা হয়ে গেছে।
তারপর বাড়ির সব বাচ্চাদেরকে শরবত পান করিয়ে বাকি শরবতটা ঠেলাগাড়ি করে নিয়ে যাওয়া হচ্ছে আমাদের বাজারে। আমাদের এই শরবতটা তৈরি করার কাজে হেল্প করেছিল বাড়ির বাচ্চারা, আগেই তো বললাম। আর শরবতের এত বড় পাতিলটা বাজারে নেওয়া আর পরিবেশন করার কাজগুলো করছে ছোট ভাই নাহিদ, এমরান, আবির, মোমেন, বড় ভাই আমির হোসেন, ফজু ভাই। আর আমার সকল কাজে সাহায্য করেছে আমার সবচেয়ে আপন মানুষটা তোমাদের ভাইয়া। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার এই ছোট ছোট উদ্যোগে সাহায্য করে আমাকে উৎসাহিত করার জন্য। আর তোমাদেরকেও অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা এত ধৈর্য ধরে দেখার জন্য। তোমাদের সবার জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।